নদীর স্রোতের সাথে মলমূত্র আবর্জনা সবই ভেসে চলে, কিন্তু স্রোতের বিপরীতে, স্রোতের বিপরীতে চলার নামই জীবন। শিক্ষক জীবন বসাক এমনই একজন শিক্ষক যিনি আর সবার মতন নয়, যার ভাবনা সমাজের পিছিয়ে পড়া ছাত্রদের নিয়ে। মাথাভাঙা মহকুমার জোরপাটকি উচ্চ বিদ্যালয়ের সহ শিক্ষক তথা জাতীয় সেবা প্রকল্প ইউনিটের প্রোগ্রাম অফিসার জীবন বসাক ইতিমধ্যেই একাধিকবার সংবাদ শিরোনামে এসেছেন তার কর্মকাণ্ডের জন্য। মূলত বিদ্যালয়ের পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের বেছে নিয়ে সাপ্তাহিক ছুটির দিনে তাদের অঙ্ক এবং ইংরেজির আলাদা প্রশিক্ষণ দিচ্ছেন বিনা পারিশ্রমিকে। তার এই কর্মসূচির নাম চলো পড়তে শিখি। 2022 সালের জুলাই মাস থেকে প্রতি রবিবার ছুটির দিনে নিজের স্কুলেই তিনি শুরু করেন এই কর্মসূচি, যা ইতিমধ্যেই ব্যাপক সাড়া ফেলে দিয়েছে। জীবনবাবু বলেন, এই বিশেষ ক্লাসের উদ্দেশ্যই হলো পিছিয়ে পড়া ছেলেমেয়েরা যাতে নিজের নাম লিখতে পারে, নিজের ক্লাসে অন্যদের সঙ্গে খুব সহজে মানিয়ে চলতে পারে। এই সমস্ত ছেলে মেয়েদের যদি সাহায্য করা না হয়, তাহলে তারা একসময় পড়াশুনোর আগ্রহ হারিয়ে ফেলবে এবং মাঝপথেই পড়াশুনো ছেড়ে দেবে। প্রাথমিক অবস্থায় 30 জনের মতন ছাত্রছাত্রী নিয়ে এই অবৈতনিক পাঠশালা শুরু করলেও বর্তমানে সেই সংখ্যা গিয়ে দাঁড়িয়েছে 50-এর কাছাকাছি। একার পক্ষে এদের সকলকে শেখানো সমস্যাজনক হওয়ায় তার বিদ্যালয়ের জাতীয় সেবা প্রকল্পের স্বেচ্ছাসেবকদের এই কাজে নিযুক্ত করেন। আর এই স্বেচ্ছাসেবকদের অংশগ্রহণে বর্তমানে সুন্দরভাবে চলছে পাঠদান। ইতিমধ্যেই সুফল ফলতেও শুরু করেছে এই চলো পড়তে শিখি কর্মসূচি, যার দরুন শিক্ষক জীবন বসাকের নেতৃত্বেই সম্প্রতি জোরপাটকি গ্রাম পঞ্চায়েতের আমতলী মাধ্যমিক শিক্ষা কেন্দ্রের পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য গত কয়েক মাস ধরে একই ধরনের কর্মসূচি শুরু হয়েছে, যার নাম শিখা। মূলত এই এলাকার পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের ABCD, অ আ ক খ, যোগ বিয়োগ নামতা শেখানো হচ্ছে নতুন এই কর্মসূচিতে। ভালো বেতন নিয়ে সুখে শান্তিতেই জীবন কাটাতে পারতেন জীবনবাবু, কিন্তু না, স্রোতের বিপরীতে গা ভাসিয়েছেন তিনি। শুরুটা প্রতিকূল হলেও বর্তমানে খুব সহজেই এগিয়ে চলছেন জীবন বসাক, তার স্বপ্নের দুই কর্মসূচিকে হাতিয়ার করে।
আজকে রবিবার হওয়া সত্ত্বেও আপনাকে এই বিদ্যালয় চত্বরে কি উদ্দেশ্যে আপনি এখানে এসেছেন?
এই এলাকার বহু সংখ্যক ছেলেমেয়েরা উঁচু ক্লাসে পড়ে, অথচ ভালো করে নাম লিখতে পারে না। দুইয়ের ঘর নামতা, তিনের ঘর নামতা পারে না। এদেরকে শেখানোর উদ্দেশ্যেই আমি এসেছি এবং আমার এনএসএস ইউনিট এই ছেলেমেয়েরা এসে বাচ্চাদেরকে শেখাচ্ছে। আমি এই ব্ল্যাকবোর্ডে ওদেরকে বোঝাই। আর ছেলে যেহেতু এরা ভালো করে ABCD পারে না, ভালো করে নামতা পারে না, অনেক সময় এরা দেখে দেখে ভুল লেখে, যাতে দেখে ভুল না লিখতে পারে, এই কারণেই যাতে সঠিক লেখে চেক করে এই এনএসএস ইউনিটের ছেলেমেয়েরা।
কিরকম সফলতা পাচ্ছেন?
আর দেখে খুব ভালো লাগছে। আমি স্কুলেও পড়াই, আমি জোরপাটকি হাই স্কুলের কর্মরত। আমি ওই স্কুলে আমার একটা প্রজেক্ট চলছে, চলো পড়তে শিখি। আর এই প্রজেক্টের নাম দিয়েছি আমি প্রজেক্ট শিখা। খুব ভালো সফলতা পাচ্ছি আমি। আমাদের এনএসএস ইউনিটের সমস্ত ছেলেমেয়েরা সক্রিয়ভাবে অংশগ্রহণ করছে বলেই আমি এই নতুন প্রজেক্টে, অর্থাৎ এই প্রজেক্ট শিখাতে আমি হাত দিতে পেরেছি। খুব ভালো লাগছে এখানে এসে। ছেলেমেয়েরা প্রথম দিকে পাঁচজন ছয়জন আসতো, আজকে দেখেন প্রায় 40 জনের উপরে ছেলেমেয়েরা এখানে উপস্থিত আছে। খুব ভালোভাবে আমরা এটাকে রান করতে পেরেছি। দৃঢ় বিশ্বাস, যে সমস্ত ছেলেমেয়েদের মধ্যে, এই সমস্ত ছেলেমেয়েদের মধ্যে দুর্বলতা আছে, এই দুর্বলতাগুলো আমরা কাটিয়ে উঠতে পারবো এবং তারা খুব ভালোভাবে এই শ্রেণীকক্ষে অন্যান্য ভালো ছেলে মেয়েদের সঙ্গে ভালো করে মিশে যেতে পারবে।
আপনি এটা যে করছেন, এটা কি সম্পূর্ণ বিনামূল্যে?
হ্যাঁ, সম্পূর্ণ বিনামূল্যে। এর জন্য, পড়ানোর জন্য কোনো রকমভাবে আমরা পারিশ্রমিক নিচ্ছি না। এটা তো ভলেন্টিয়ারি, এনএসএস ভলেন্টিয়ার, এরা সম্পূর্ণ ফ্রি, কোনো রকম টাকা পয়সা নিচ্ছে না, আর নেবও না আমরা। আমাদের নেওয়া উচিত নয়, আমরা ফ্রিতেই পড়াচ্ছি এখানে।
আচ্ছা, আপনার নাম আর ঠিকানাটা যদি বলেন।
আমি জোরপাটকি হাই স্কুলে কর্মরত অ্যাসিস্ট্যান্ট শিক্ষক, টিচার হিসাবে আমি ওখানে কর্মরত রয়েছি। আমার নাম জীবন বসাক।
ধন্যবাদ জীবনবাবু।